হাবিব ভাইয়ের, মামা গো, মামা গো মামা, ভোটটা দিবেন কোনখানে? মামি গো মামি, এই ভোটটা দিবেন কোনখানে? ভাই গো ভাই, এই ভোটটা দিবেন কোনখানে? খালা গো খালা, এই ভোটটা দিবেন কোনখানে? ভাবি গো ভাবি, এই ভোটটা দিবেন কোনখানে?
দিকে দিকে, চারিদিকে, জনে জনে, সবাই বলে, মুখে মুখে।
খুব ভালো পাচ্ছি আমরা ইনশাল্লাহ। আমরা যদি নির্বাচিত করে রূপগঞ্জের উন্নয়ন ধারাকে অব্যাহত রাখার জন্য যা যা করা দরকার আমি তাই করব। গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক মাননীয় এমপি মহোদয়ের হাতকে শক্তিশালী করার জন্য, ওনার উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য আগামী 21শে মে মঙ্গলবার রূপগঞ্জের জনগণ ইনশাল্লাহ আমার যে প্রতীক দোয়াত কলম প্রতীকে, দোয়াত কলম প্রতীকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে, এটা আমি আশা করি ইনশাল্লাহ।
নাগরিকরা দোয়াত কলমের ভোট দেওয়ার জন্য উৎসুক জনতা রাজি হয়ে গেছে এবং আমার বিশ্বাস 21শে মে প্রত্যেকটা কেন্দ্রে দোয়াত কলমের বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত।
খুশি হয়েছেন বা সারা রূপগঞ্জের আপনারা মেসেজ আপনারা ইতিমধ্যে হয়তো পেয়েছেন, আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। আজকে আমরা যে উপজেলা পরিষদ নির্বাচন 21শে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের রূপগঞ্জ উপজেলায়, আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের উপজেলার দুইজন যে ভাইস চেয়ারম্যান মহিলা এবং পুরুষ, দুইটা ভাইস চেয়ারম্যান বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। তারপরও আজকে রূপগঞ্জ উপজেলায় আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, মাননীয় সংসদ সদস্য, সাবেক সফল মন্ত্রী, রূপগঞ্জের উন্নয়নের রূপকার জননেতা গোলাম দস্তগীর গাজী বীর প্রতীকের নেতৃত্বে এই রূপগঞ্জে বৈপ্লবিক উন্নয়ন হয়েছে এবং এই উন্নয়নে মাননীয় এমপি মহোদয়ের পাশে থেকে মাননীয় এমপি মহোদয়ের ডান হস্ত হিসেবে আজকে যিনি আমাদের উপজেলা চেয়ারম্যান প্রার্থী, যিনি আওয়ামী লীগের একজন সারা জীবনের ত্যাগী পরীক্ষিত একজন নিবেদিত প্রাণ, যিনি দুঃসময়ের দুর্দিনের কাণ্ডারি, যিনি একজন ধৈর্যশীল এবং পরিশ্রমী একজন মানুষ, আমাদের প্রিয় মানুষ, আমাদের প্রিয় নেতা আলহাজ হাবিবুর রহমান হাবিব ভাই পাশে থেকে তিনি সে উন্নয়নের সর্বোচ্চ ভূমিকা পালন করেছেন। সেই বিধায় আজকে শুধু উপজেলা চেয়ারম্যানের পদটি আমাদের নির্বাচন বাকি, কিন্তু দুটি ভাইস চেয়ারম্যান নির্বাচিত প্রতিযোগিতা হয়েছে। তারপরও আজকে আমরা এই চনপাড়া শেখ রাসেলনগর ইউনিয়ন, এটা আওয়ামী লীগের দুর্গ, বঙ্গবন্ধু শেখ হাসিনার ঘাঁটি, বঙ্গবন্ধুর ঘাঁটি, এখানে এসে আপনারা দেখেছেন এখানে গণজোয়ার ইনশাল্লাহ সৃষ্টি হয়েছে। এমনিভাবে প্রতিদিন আমাদের ইনশাল্লাহ গাজী গোলাম মর্তুজা পাপ্পা ভাইয়ের নেতৃত্বে আমাদের প্রিয় প্রার্থী, আমাদের প্রিয় ভাই, প্রিয় প্রার্থী জনাব আলহাজ হাবিবুর রহমান হাবিব ভাইকে সাথে নিয়ে আমরা ওনার প্রতীক, আমাদের প্রতীক, মাননীয় এমপি গাজী সাহেবের প্রতীক এবং পাপ্পা ভাইয়ের প্রতীক, আমাদের সকলের প্রতীক, শান্তির প্রতীক, উন্নয়নের প্রতীক, শিক্ষিত জাতির প্রতীক, রাসেল নগরের প্রিয় প্রতীক দোয়াত কলম প্রতীককে ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আগামী 21শে মে ইনশাল্লাহ আমরা বিশ্বাস রাখি লক্ষ ভোটের ব্যবধানে আমরা বিজয়ী করে আমরা ইনশাল্লাহ মাননীয় এমপি গাজী সাহেবকে এই রূপগঞ্জের উপজেলা পরিষদের চেয়ারটি আমরা আলহাজ হাবিবুর রহমান হাবিব ভাইকে ইনশাল্লাহ